হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বিনতে সামিহা, বর্তমানে ফ্রান্সের প্যারিসে বসবাস করছি। সবাইকে অনেক অনেক welcome আমাদের এই লাইভ সেশনে যারা বর্তমানে যুক্ত আছেন এবং পরবর্তীতেও যারা যুক্ত হবেন তাদেরকে। আর আজকের এই লাইভ সেশনটা মূলত আপনাদেরই করা কমন কিছু কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে আসলে আমরা একসাথে হলাম, যেটার অ্যান্সার আসলে আমাদের বিজনেস পার্টনার্সরা সবাই আসলে আমরা দিব। আর যেহেতু আমাদের এই বিজনেসটি গ্লোবালি, তো বর্তমানে গ্লোবালি ভাবে আমরা বিজনেসটা সবাই একসাথে করছি, তো সেটার থেকেই আসলে আমরা আজকে পৃথিবীর চারটা দেশ থেকে চারজন বিজনেস পার্টনার্স আমাদের সাথে যুক্ত আছেন আপনাদের এই কমন কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আসলে করার জন্য। তো আমি আসলে ছোট্ট করে সবার পরিচয়টা শুনবো, পাশাপাশি হচ্ছে গিয়ে তাদের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আসলে শুনবো। তো প্রথমেই আমি চলে যাব জাপান থেকে হোসেন উজ্জ্বল ভাইয়ের কাছে। হ্যালো ভাইয়া, আপনি আপনার ছোট্ট করে পরিচয়টা আমাদেরকে দিবেন এবং পাশাপাশি আমাদের এই কমন একটি কোয়েশ্চেন যেটি আসলে আমাদের কাছে অনেকেই জানতে চান যে বিজনেসটি আসলে কি, এই বিজনেসটিকে কেন আমরা লাইফ চেঞ্জিং বিজনেস বলছি, সেটির অ্যান্সারটা আমাদেরকে দিবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
Okay, thank you so much. G, thank you so much Binte Samia আপু, and thank you so much for invitation me.
Welcome ভাইয়া।
আমি হুসাইন উজ্জ্বল, আমি দীর্ঘদিন ধরে জাপানে বসবাস করছি আমার ফ্যামিলি নিয়ে এবং বর্তমানে জাপানে একটি কর্পোরেট কোম্পানি টয়োটা কর্পোরেট লিমিটেডে অ্যাজ এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি এবং পাশাপাশি আমি আমার অবসর সময়কে ইউজ করে এক্সট্রা ইনকামের উদ্দেশ্যে আমাদের এই Online Digital বিজনেসটি সাকসেসফুলি রান করছি। এটা হচ্ছে আমার ছোট্ট করে পরিচয়। এবং আপু আমার কাছে একটা কোশ্চেন্স করছেন, thanks for your questions. বিজনেসটা আসলে কি এবং এই বিজনেসটাকে কেন আমরা লাইফ চেঞ্জিং বিজনেস বলছি? অফকোর্স আসলে যদি এক কথায় খুবই শর্টে বলি আমাদের বিজনেসটা কি, আমাদের বিজনেসটা হচ্ছে মূলত social media advertising business. As a marketer আমরা এখানে মার্কেটিং করছি। মূলত আমাদের বিজনেসটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপ শিপিং এবং ই কমার্সের কনসেপ্টের একটা কম্বিনেশন, ইউনিক একটা বিজনেস মডেল। আমরা মূলত এই মডেলটাকে, এই কনসেপ্টটাকে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মকে ইউজ করে, লাইক ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার ইত্যাদি ইত্যাদি, এই টাইপের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো ইউজ করে আমরা আমাদের এই বিজনেসের সিস্টেমটাকে মূলত প্রমোট করে থাকি। সংক্ষেপে বললে এটাই, এটা একটা অনলাইন বিজনেস। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করে আমরা আমাদের বিজনেসের সিস্টেমটাকে প্রমোট করে থাকি। আসলে বিজনেসটা কি এটা খুবই সংক্ষেপে বুঝাই বলা খুবই কঠিন, অনেকে এটা বুঝবে না। সো বিজনেসটা কি এটা জানতে হলে আপনাকে আমাদের বিজনেস সম্পর্কে স্টেপ বাই স্টেপ আসতে হবে। আপনি A to Z step by step দেখবেন, ইনশাল্লাহ বিজনেসটা কি এ সম্পর্কে একটা প্রপার গাইড বা প্রপার ধারণা পেতে পারে যে কেউ। অ্যান্ড আপনার সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে এই বিজনেসটাকে কেন আমরা লাইফ চেঞ্জিং বিজনেস বলছি? Of course 100% life changing business. Of course আসলে কেনই বা বলবো না, যে বিজনেসটা করার মাধ্যমে আমরা আমাদের লাইফকে ফিনান্সিয়ালি ভাবে বলেন, যে কোনো ভাবে হোক চেঞ্জ করতে পারছে বা অনেকেই চেঞ্জ করছে। সো অফকোর্স এটা লাইফ চেঞ্জিং বিজনেস। আমি এক্সাম্পল হিসেবে কয়েকটা উদাহরণ এক্সাম্পল দিব। যেমন আমরা এই বিজনেসটা করার মাধ্যমে একটা স্মার্ট ইনকাম করতে পারছি, তাই না? আপনি যেখানে একটা ইনকাম, আমার হয়তো বা স্মার্ট ইনকাম ছিল না, একটা ইনকাম ছিল, সেখান থেকে আমার যখন একটা স্মার্ট ইনকাম হচ্ছে, অফকোর্স একটা লাইফ চেঞ্জিং হচ্ছে, তাই না? যেমন এখানে অনেক আপুরাই আছেন, আমাদের আপুদের ভিতরে অনেকেই কিন্তু বাসায় শুধুমাত্র তাদের ফ্যামিলিকে টেক কেয়ার করছেন, হয়তো বাড়তি কিছু করছেন না, তাই না? অনেকেই দেখেন বাসায় লুক আফটার করার পরেও তাদের কিন্তু অবসর সময় থাকে, সেই সময়টাকে অনেকেই কিন্তু ফেসবুক বা ইউটিউব এগুলাকে স্ক্রলিং করেই কিন্তু টাইম পাস হচ্ছে, তাই না? তো বিনিময়ে তার কিছুই হচ্ছে না, পাচ্ছেন। কিন্তু সে ফ্যামিলিকে লুক আফটার করার পরে যখন এরকম একটা অনলাইন বিজনেস করছেন এবং এই বিজনেস থেকে একটা স্মার্ট ইনকাম করছেন, সো অফকোর্স তার লাইফটা চেঞ্জ হচ্ছে এখানে, তাই না? অফকোর্স লাইফ চেঞ্জ। আমাদের বিজনেসটা কিন্তু ফ্রিডম, অনেকটা ফ্রিডম দিচ্ছে আপনাকে, তাই না? যেমন আমরা অফিসে জব করি, একটা কোম্পানির আন্ডার জব করছি, একটা কোম্পানির আন্ডার যখন আমি জব করছি তখন কিন্তু আমার লাইফ, জব করা অবস্থায় আমি ফ্রিডম না, আমার লাইফটা অতটা ইজি না, তাই না? তো আমি কিন্তু একটা বসের আন্ডারে কাজ করছি, আমাকে যেভাবে বলছি সেভাবে করতে হচ্ছে, হ্যাঁ? এখানে আমার লাইফের কোনো সীমাবদ্ধতা নাই, একটা মানে কি একঘেয়েমির ভিতরে আমি আছি, হ্যাঁ? বাট যখন আমি এটা এড়াই চলে এসে আমি আমার পার্সোনাল একটা বিজনেস করছি যখন অনলাইনে, তখন কি আমি জব করে যে ইনকামটা করছি, ওই ইনকামটা যদি আমি অনলাইনে বিজনেস করে করতে পারি, তো অফকোর্স আমার তো লাইফ ওখান থেকে এখানে বেটার, একটা চেঞ্জ হচ্ছে, তাই না? এমনকি আমাদের অনেক ভাইয়েরা পরে এখানে আছেন যারা কিন্তু তাদের প্রফেশনাল জব কুইট করে বর্তমানে আমাদের বিজনেসটা করছেন। অফকোর্স এই বিজনেসের লাইফ চেঞ্জিং এর অনেক কিছুই আছে যার কারণে এটা লাইফ চেঞ্জিং বলা যায়, তাই না? এটা খুবই ফ্লেক্সিবল একটা বিজনেস, একটা পোর্টেবল একটা বিজনেস, যেটা আপনি খুবই ইজি, খুবই কম সময় দিয়ে, হ্যাঁ, যে কোনো জায়গায় বসে বিজনেসটা করতে পারবেন। অর্থাৎ অনেকভাবেই এটাকে বোঝানো যায় বা বলা যায়, তবে এটাই বলতে পারি যে আপনি যে বিজনেসটির মাধ্যমে আপনার লাইফকে চেঞ্জ করছেন, স্মার্ট ইনকাম করছেন, বস ফ্রি হচ্ছেন, হ্যাঁ, ফ্রিডম একটা লাইফ করছেন, পিসফুল লাইফ কাটাচ্ছেন, হ্যাঁ, ফ্যামিলিকে লুক আফটার করতে পারছেন, দেন আপনার সবকিছু আপনি যখন একটা বিজনেসের মাধ্যমে কম্বিনেশন করতে পারছেন, আপনার লাইফটাকে অনেকটাই আপনি এখানে চেঞ্জ করতে পারছেন। যে কারণে আমরা অনেক কিছু মিলাই আমরা বলে থাকি যে আমাদের বিজনেসটা খুবই স্মুথলি এবং একটা life changing business. Thank you so much.
ওকে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ খুব সুন্দর করে আমাদেরকে বোঝানোর জন্য আপনার অ্যান্সারটা। আশা করি আমাদের ভিউয়ার্সরা সবাই আসলে বুঝবে। আর যাদের আসলে এই কোয়েশ্চেনটা নিয়ে অনেক কনফিউজ, অনেকেই আসলে আমাদের নিজেদের অনেকেই অ্যান্সার মানে কোয়েশ্চেনটা আসে, সো আশা করি সবার জন্য খুব ইজি হবে এখন বুঝতে। তো আমরা এখন চলে যাব ফারহানা আপুর কাছে, ফারহানা আক্তার পেন্সি আপু ইতালির থেকে। আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার এই লাইভ সেশনে আসলে যুক্ত হওয়ার জন্য। আর আপু আপনার কাছে আমাদের আরেকটা কোয়েশ্চেন হচ্ছে গিয়ে, আমাদেরকে কেন ইমেইলটি আসলে দেওয়া প্রয়োজন, এই কোয়েশ্চেনটার অ্যান্সারটা আমাদেরকে করবেন, আর সাথে আপনার ছোট্ট পরিচয়টাও আমার ভিউয়ার্সদের জন্য একটু দিবেন। ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম সবাইকে। কিন্তু আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার লাইভ সেশনে আমাকে ইনভাইট করার জন্য। আমি ফারহান আক্তার ফ্যান্সি, দীর্ঘ অনেক বছর আমার ফ্যামিলির সাথে ইটালিতে আছি। আমি একটা জব করতেছি, জবের পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগিয়ে আমি আমার অনলাইনে বিজনেসটা রান করতেছি খুব সাকসেসফুলি ভাবে, আলহামদুলিল্লাহ। এটাই হলো আমার ছোট্ট একটা পরিচয়। আর আমি আমার প্রশ্ন এখন সরাসরি চলে যাব প্রশ্নটার উপরে। আমাদেরকে কেন ইমেলটা দেওয়া প্রয়োজন? ইমেলটা দেওয়া প্রয়োজন এই কারণেই, অনলাইনে যোগাযোগ বা ইনফরমেশন পাঠানোর মাধ্যমই হলো কিন্তু ইমেল। ইমেল ছাড়া অনলাইনে যোগাযোগ করাটাই কিন্তু অসম্ভব একেবারেই। ইমেলটা হলো একটা মানুষের মানে অনলাইনে কাজ করার জন্য একটা আইডেন্টিটি। আর আমাদের সিস্টেমের ফার্স্ট রিকোয়ারমেন্টই হলো ইমেল সেন্ড করা আমাদেরকে। যখন আমাদের বিজনেসের অ্যাডগুলা, যখন আমরা এই ভিন্ন ভিন্ন অ্যাডগুলা, মানে যে আপু এবং ভাইয়াদের আমরা যারা বিজনেসটা করতেছি, যাদের অ্যাডগুলা দেখে আমাদের ক্লায়েন্টরা বা যারা আমাদের বিজনেসটা সম্পর্কে জানতে চায়, আমাদেরকে যখন নক করা হয়, তখন আমরা কিন্তু ফার্স্টে ওনাদেরকে বলি ওনাদের একটা ফুল নেম এবং একটা ভ্যালিড একটা ইমেল দেওয়ার জন্য। কারণ ইমেলটার মাধ্যমে কিন্তু আমরা ওনাকে ইনফরমেশন সেন্ড করব বা আমার সিস্টেম ওনাকে ইনফরমেশন গুলো সেন্ড করবে স্টেপ বাই স্টেপ, যেটা আমার পক্ষে কখনোই সম্ভব না। এই কারণে আমরা ইমেলটা ওনাদের কাছে চেয়ে থাকি। ইমেলটা যখন ওনাদের কাছ থেকে নেওয়ার পরে আমি আমার ওয়েবসাইটে যখন ওনাকে এন্ট্রি করি, তখন ওনার কাছে ফার্স্টে একটা ইমেল যায় 90 মিনিটসের একটা ওয়েবিনার, যেটা যে ওয়েবিনারের মধ্যে আমাদের বিজনেসের ফুল বেসিকটা এখানে বলা হয়। আর এই ওয়েবিনারটা করে এই অনেক আমাদের যারা সাকসেসফুল বিজনেস ওনার্স আপু এবং ভাইরা যে ভিন্ন ভিন্ন দেশ থেকে এই ওয়েবিনারটা করেন ওনাদের ফুল সাকসেস স্টোরি বলার জন্য। একটা সাকসেস হওয়ার পিছনে তো অবশ্যই এখানে অনেক স্ট্রাগল, অনেক টেকনিক, অনেক কিছু উনি নিশ্চয়ই অ্যাপ্লাই করে একটু সাকসেস হয়েছেন, তাই না? ওনার ফুল বিজনেসের সাকসেস স্টোরি, ওনার স্ট্রাগলটা, উনি কিভাবে এই এত এরকম একটা পজিশন উনি আসছেন, ওই সব কিছু উনি ওনার লাইভের আমাদের লাইভগুলো ওই লাইভ ওয়েবিনারের মধ্যে বলা হয়, যেটা আমাদের যারা ফিউচারে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হয়। আর ওয়েবিনারটার মধ্যে এই এত বড় একটা 90 মিনিটস এর ওয়েবিনার, এটা আমি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার পাঠানো আমার পক্ষে কখনোই সম্ভব না। ইমেলের কাজ ইমেলেই হবে, এটাই স্বাভাবিক। হোয়াটসঅ্যাপের জিনিসগুলো তার ইমেলে নিশ্চয়ই সেন্ড করা হবে না। আরো তারপরে এই ওনার কাছ থেকে ইমেলটা যখন আমরা নেওয়ার পরে ওনার কাছে 45 থেকে 42 ডেজ পর্যন্ত কন্টিনিউ ওনার কাছে ইমেল যেতে থাকে, যেখানে বিজনেসের অনেক ইনফরমেশন, ডিফারেন্ট ডিফারেন্ট ইনফরমেশন গুলো ওনাকে দেওয়া হয়। উনি ওনার টাইম মতো নিজের মানে টাইম, কাজের ফাঁকে রিল্যাক্স টাইম নিয়ে উনি ওনার মতো করে আমাদের বিজনেস ইনফরমেশন গুলো দেখতে পারেন।
যেটা আমি মুখে বলা আমার পক্ষে কোনোভাবে সম্ভব না, কারণ এখানে আমাদেরকে প্রতিনিয়ত অনেকেই আমাদেরকে বিজনেসটাই নক করেন বিজনেসটার ইনফরমেশন জানার জন্য। আমাদের সবাইকে, আমরা যারা বিজনেস করি আমাদের সবাইকে, অনেকজনই। এখন আমি যদি ধরে ধরে একজনকে একজনকে বলতে যাই সেটা আমার পক্ষে কখনোই সম্ভব না, কারণ আমি একটা জব করি, আমার ফ্যামিলি আছে, আমি আমার টাইমটাকে সেভ করার জন্যই কিন্তু আমি এখানে আসছি, যে এখানে আমাকে 1.5 থেকে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা টাইম দিয়ে বিজনেসটা করতে হবে। ওই ফ্যাসিলিটি ছিল বিধেই আর কিন্তু আমি একজন ওয়াইফ হিসাবে, আমি একজন চাকরিজীবী মহিলা হিসাবে আমি এখানে আসছি। তাহলে আমার পক্ষে কখনোই সম্ভব হতো না যে আমি 8 ঘন্টা 10 ঘন্টা যে জবটা করি, ওই জবটা যদি আমি এখানে আবার ওই টাইমটা দিতে হতো, তাহলে আমি কখনোই এই বিজনেসটা করতে পারতাম না। আমি না, আমরা কোনো বিজনেস ওনার্সই এই বিজনেসটা করতে পারতাম না, কারণ এখানে ম্যাক্সিমাম আপু এবং ভাইয়ারা জব হোল্ডার, তারপর ওনাদের যে আপুরা বাসা থাকে তারাও কিন্তু একটা জব না, ওনারা আমাদের থেকে অনেক বেশি স্ট্রাগল করে, এবার বাচ্চা ফ্যামিলি সবকিছু মেনটেন করেই কিন্তু বিজনেসটা রান করে। সো ওনারাও কিন্তু কম মানে স্ট্রাগলের মধ্যে দিয়ে কিন্তু বিজনেসটা করে না। এই এত ইজি ভাবে যখন আমাদের সিস্টেমটা করা হয়েছে এত সুন্দর করে, এই জন্যই কিন্তু আমরা 2 থেকে 2.5 ঘন্টা টাইম দিয়ে বিজনেসটা করতে পারতেছি। আমাদের অটোমেশন সিস্টেমে কিন্তু আমাদের ফুল বিজনেস মডেলটাকে খুব সুন্দর করে গুছানো আছে, যেটা আমাদের জন্য আমাদের লাইফটাকে বা আমাদের বিজনেস করাটাকে একেবারে মানে আমাদের যে আমরা যে বলি 2 থেকে 2.5 ঘন্টা টাইম দিতে হবে, ওই টাইমের মধ্যেই এনাফ হয়ে যায়। তারপর আমাদের এখানে আরো একটা আমরা বাছাই করে ফেলি, কারণ আমাদেরকে প্রতিনিয়ত অনেকে কিন্তু নক করে ইমেল ছাড়া, ইমেল মানে যারা আমরা বুঝতে পারি, আমরা যারা বিজনেস করি আমরা তো বুঝতে পারি যে আমাদের সিস্টেমটা কি। এখানে যারা আমাদেরকে নক করে প্রতিনিয়ত অনেকে, আমরা যখন ওনাদের কাছ থেকে ইমেলটা নেই, ইমেলটা চাই, যারা আমাদেরকে ইমেলটা দেয় আমরা কিন্তু তাদেরকে আমাদের বিজনেসের ইনফরমেশন গুলো সিস্টেম বাই সিস্টেম আমার সিস্টেম কিন্তু ওনাদেরকে পাঠাচ্ছে। যারা এখানে আমরা বাছাই হয়ে যাচ্ছে যে কারা আমাদের বিজনেসটা সম্পর্কে মূলত জানতে চাচ্ছে, এখানে একটা বাছাই করে কিন্তু আমরা আমাদের বিজনেস সিস্টেমটাকে মানে আমরা বাছাই করে ফেলতেছি আমাদের মূল মানে ক্লায়েন্টদেরকে, আসলে কারা জানতে চায়, কারা আমাদের সিস্টেমটাকে ফলো করে বিজনেসটা রান করতে চাচ্ছে। এই জন্যই আমরা আসলে আমরা ইমেলটা চেয়ে থাকি। আমি ছোট্ট করে বলার চেষ্টা করছি, মনে হয় লম্বা হয়ে গেছে। Thank you আপু।
না আপু, অনেক ধন্যবাদ আপনাকে। কজ আসলে এটার ক্লিয়ারিফিকেশনটা দরকার, অনেকেরই এটা নিয়ে অনেক রকমের আসলে জটিলতা বা কোয়েশ্চেন থাকে আমাদের ক্লায়েন্টদের। তো অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আচ্ছা, এখন আমি আমাদের বিজনেস পার্টনার হচ্ছে গিয়ে খান সুজন ভাইয়ের কাছে চলে যাব। ভাইয়া, আপনি আপনার ছোট্ট করে পরিচয়টা আমাদেরকে দিবেন এবং পাশাপাশি আপনি আমাদেরকে আরো একটি কমন কোয়েশ্চেন যেটির অ্যান্সার আপনি আমাদেরকে করবেন, সেটি হচ্ছে গিয়ে 149 USD dollar আমরা যদি রিফান্ড না নেই তাহলে কি কি বেনিফিটস পাচ্ছি আমরা, এটা একটু আমাদেরকে বলবেন। ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে। বিনতে সামিহা আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার লাইভ সেশনে আমাকে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন, দীর্ঘ 6 বছর যাবৎ ফ্রান্সে বসবাস করছি। আমি একটি ফুল টাইম জব করি এবং এর পাশাপাশি সাকসেসফুলি আমার এই বিজনেসটি রান করতে পারছি, আলহামদুলিল্লাহ। আপু, আমার যে কোশ্চেনটি ছিল যে 149 USD dollar আসলে রিফান্ড যারা না নিয়ে নেয় তারা আসলে কি কি বেনিফিট এখান থেকে পায়? তো মূলত আমরা জানি যে আমাদের বিজনেস তিনটি ধাপে সম্পূর্ণ হয়। তো এর মধ্যে সেকেন্ড স্টেপ যেটা, সেখানে আমাদেরকে 149 USD dollar pay করতে হয়, যাতে আমরা বিজনেসের ফুল মডেলটা সুন্দরভাবে নিজের চোখে দেখতে পারি এবং বুঝতে পারি। তো যাদের কাছে ভালো লাগে তারা তো থেকেই যায়, আর যাদের কাছে ভালো না লাগে তারা হচ্ছে রিফান্ড নিয়ে চলে যায়। তো যারা হচ্ছে থেকে গেল তারা হচ্ছে যে প্রফিটটা পাবে এখান থেকে। মূলত যেহেতু আমাদের বিজনেসটি একটি অনলাইন ভিত্তিক বিজনেস, তো এখানে বিজনেস করতে হলে অবশ্যই একটি ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো প্রথমত আমাদেরকে একটি ওয়েবসাইট বিল্ড করে দেওয়া হয়, যার মাধ্যমে আমরা আমাদের বিজনেসটাকে সুন্দরভাবে করতে পারি। এছাড়া আমরা যেহেতু বলি যে আমাদের বিজনেসটি অটোমেশন সিস্টেম দ্বারা পরিচালিত একটি বিজনেস, তো এই অটোমেশন সিস্টেমটাকে আমাদের এই ওয়েবসাইটের সাথে অ্যাড করে সংযুক্ত করে দেওয়া হয়, যাতে করে আমাদের বিজনেসটা সুন্দরভাবে অটোমেটিক্যালি চলতে পারে। এবং আমরা আরো বলে থাকি যে আমরা আসলে সেলস যে সেক্টরটা, আমরা কোনো সেল করে থাকি না, যেহেতু আমাদের প্রোডাক্ট আছে বাট আমরা সেল করি না। তো এটা কিভাবে হয়? এই সেলস ম্যানেজমেন্ট সিস্টেমটাকে আমাদের এই অটোমেশন সিস্টেমের সাথে সংযুক্ত করে ওয়েবসাইটের সাথেও সংযুক্ত করে দেওয়া হয়, যেখানে অটোমেটিক্যালি সবকিছু নিজে নিজেই হয়ে যায়। এছাড়াও আমাদেরকে আমাদের যে life time tools and training সাইটটা আছে, যার মাধ্যমে একটা মানুষ জিমেল থেকে শুরু করে মানে প্রত্যেকটা স্টেপ আমরা কিভাবে কি করতে পারবো সবকিছু সেখানে দেওয়া আছে, যেটা দেখার পর একটা মানুষের অন্য কোনো কিছুর আর প্রয়োজন হয় না। যে সেখানে কত সুন্দরভাবে টুলস এন্ড ট্রেনিং সাইটের মধ্যে সবকিছু বিস্তারিত দেওয়া, যেটা দেখে সে তার বিজনেসটা তার হচ্ছে।